হোমটার কাস্টমার আইছেন, ভালো কোনো কাস্টমার আর লাগবে না।
ওই আপনার এই যে এই পুঁটি মাছ কত করে?
পুঁটি হলে 80 টাকা কেজি,
80 টাকা। আর ওই চেলা মাছ
তেলা হলে 200,
200, চিংড়ি
চিংড়ি 750।
750। এই আপনাকে একটু উপকার করতে পারি নাকি দেখি। এই ইয়া পাঁচশো কত করে?
350 টাকা,
350। চায়নাপুটি
120 টাকা।
120। বন্ধুরা, আজকে আমরা আছি বাগেরহাটে খানজানি মাজারের পাশে দরগারহাট, সে দরগারহাটে, এবং আজকের দরগারহাটে মাছ বাজারের প্রাইস আপডেট অর্থাৎ মূল্য তালিকা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
না না বেশো না, চলবে।
যারা যারা এখনো বাজারে আসেননি দ্রুত চলে আসেন ভিডিও দেখে।
হ্যাঁ এই কাকা, 1 কেজি হবে না, কমান
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার মাছ আছে এখানে। পাতারি মাছ কত করে বিক্রি করতেছেন টাকা?
600 টাকা,
600 টাকা। আর এই রুই মাছ, ছোট রুই মাছ 220।
220।
মনে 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 দোয়া করি
আমরা এদিকে দেখতে পাচ্ছি বেশ বড় বড় সাইজের সিলভার কাপ। সিলভার কাপ কত করে বিক্রি করছে ভাইয়া?
180 টাকা কেজি নিয়ে যাবে।
180 টাকা কেজি। আর আর এই মাছ, এই যে কি মাছ বলে এটা রে? এটা কি মাছ?
450 টাকা কেজি। খরুম মাছ 450,
হরুং মাছ। কত? 450। আর গ্রাস কাপ, পাঙ্গাশ
160, 140।
140। যাক, মোটামুটি দাম কম আছে। আসসালামু আলাইকুম। ও ভাইয়া ভালো আছেন? বড় তেলাপি কত করে বেচতেছেন আজকে? 230। মাশাআল্লাহ, বেশ বড় বড় সাইজ, 1 কেজি উপরে হবে মনে হয়, 1.5 কেজি। 1.5 কেজি সাইজ 230 টাকা। আর কাতলা
কাতলাটা 350 400 যাচ্ছে।
350 400 যার দ্বারা যা পারেন। আর শিঙি মাছ
শিং মাছ হচ্ছে 550, এটা 450, 350।
450, 450, 350। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, গ্লাস মিলাস
এই আমেরিকান রুই কত করে?
আমার এখানে 170 টাকা কেজি।
170।
ভাই, সব মাছের দাম কম ভাই।
আর এই রয়না মাছ
রয়না মোটে 120 টাকা কেজি।
আল্লাহ আমাকে দেখি।
120 টাকা কেজি। ইলিশ,
না না, ওটা আমার ব্যানালা, বুঝছেন? আমার ব্যানালা, আমার ব্যানালা, আমার দাদা ভাই, আমার প্রাণের ভাই ইলি ভাই 350, 550, 500 রাখা যাবে বড়টা, 500 টাকা নাও।
ইলিশ কত করে? ইলিশ 350, 500 রাখা যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। ভাই লোটটা কত করে? লোটটা 160। আর এই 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 এটা পোয়া মাছ না জাবা মাছ কি এটা?
জামা মাছ এটা 400, এটা 350।
জাবা মাছ কত করে? এটা 400 আর এটা 350। আপনাকে উপকার করতেছি। ভাই পাবদা কত করে?
পাবদা 250 টাকা কেজি।
250 টাকা। চায়নাপুটি
চানাপুরি 220,
220। আর রুই মাছ
রুই মাছ 280,
280। যাও, কিছুটা কম আছে। ট্যাংরা কত করে বিক্রি করতেছেন?
450 ভাই।
450। আচ্ছা, আর এই মাছ দাঁতনে মাছ
350 হলে 400।
350, 400। কি অবস্থা ভাইয়া? ইলিশ কত করে বিক্রি করতেছেন?
600 টাকা কেজি।
600 টাকা কেজি। ইলিশের আমদানি তো আরো সামনে, আরো এক সপ্তাহ পরে বাড়বে।
বন্ধুরা, আমরা আজকে বাজারে কিন্তু ভিড় খুব কম পাচ্ছি। আসলে বাজারে যেরকম ভিড় হওয়ার কথা ছিল সেরকম ভিড় কিন্তু নাই। যারা মাছ বিক্রি করতেছে তাদের মুখে হতাশার ছাপ। অন্য হাটের তুলনায় আজকে বাজারে মনে হয় লোক অনেক কম, রাইট?
মেলা কম,
এখানে আপনাদের একটু মন খারাপ,
মেলা কম, অর্ধেক কম।
মেলা কম। বাট এখনো সময় আছে, 7টা বাজে কেবল, এখনো সময় আছে, এখনো 4 ঘন্টা সময় আছে।
মাছের রেটও তো কম,
মাছের রেটও কম, কাস্টমারও কম।
কাস্টমারও।
কাস্টমার বেশি হওয়ার কথা, কিন্তু সেখানে কাস্টমার কম। আসলে দুঃখজনক। পাবদা কত করে বেচতেছেন ভাই?
300 300 300
হ্যাঁ, 300 টাকা। আচ্ছা, আর বেলে মাছ?
550।
বেলে মাছ 550।
ভালো সাইজ ভাই।
আচ্ছা, এই দোকানে আমরা বেশ ভালো মাছ দেখতে পাচ্ছি। মাছ কি যা আনছিলেন মোটামুটি ধরাই রয়েছে, বিক্রি হয় নাই। মানে কাস্টমার হচ্ছে অন্যান্য হাটের তুলনায় আজকে অনেক কম। এটার কারণ হচ্ছে মাসের শেষ তো, এখনো পর্যন্ত বেতন পাতি কেউ পায় নাই, ম্যাক্সিমাম লোকজনের বেতন এখনো হাতে আসে নাই। তো শুক্রবার ইনশাল্লাহ আমরা আশা করি শুক্রবার হাটটা ভালো হবে, আশা করা যায় ইনশাল্লাহ। ও বেলে মাছ কত করে বেচতেছেন?
এটা 600 টাকা, এটা 500 টাকা।
600, 500। আচ্ছা, আর এই যে বড় গ্রাস কাপ
বড়টা হলো আপনার 260 টাকা কেজি,
260, পাঙ্গাশ
বাঙালি 160 টাকা কেজি।
160। বন্ধুরা, এখানে মাছের দাম মোটামুটি গত হাটের তুলনায় কম থাকা সত্ত্বেও ক্রেতার সংখ্যা কিন্তু খুবই কম। আমরা দেখতে পাচ্ছি ক্রেতা নাই বললে চলে। আপনারা দেখতে পাচ্ছেন বাজারে যেরকম ভিড় থাকার কথা ছিল, যেরকম রাশ থাকার কথা ছিল, সেরকম রাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। প্রতিটা দোকানেই খালি বসে আছে, কাস্টমারের সংখ্যা খুবই কম এবং তাদের কপালে কিন্তু চিন্তার ভাঁজ। বিশাল বিশাল মাছ নিয়ে বসে আছেন তারা, বাট এই মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে না। তবে আশা করি বিক্রি হবে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। এই যে বড় যে ব্ল্যাক কাপ, এটা কত করে বিক্রি করতেছেন?
500 টাকা।
500 টাকা। আর এই পাশেরটা
পাঁচশো রাখা যাবে না, 400 নিলে একটু কম রাখা যাবে।
400 টাকা। দেখেন বিশাল বিশাল মাছ আছে, আপনারা চলে আসতে পারেন এবং আপনাদের পছন্দ মতো মাছ কিন্তু কিনে দিতে পারেন। দরদাম করে কিনতে পারবেন, সমস্যা নাই, একদমই কিনতে পারবেন কোনো কথা নাই। আর এদিকে মাছ কাটিয়ে নিয়ে যেতে পারবেন আপনারা। এখানে মাছ কাটছে আমাদের সুজন ভাই, দেখতে পাচ্ছেন সুজন ভাই কিন্তু মাছ কাটতেছে। পাঙ্গাশ কত করে?
100 টাকা কেজি।
100 টাকা, পানির দামে দাম একবারে। যাক মাশাল্লাহ। ও বল কত করে বিক্রি করছেন ভাইয়া?
এই ভাই 550 600।
550, 600।
বাজারে কিন্তু মোটামুটি প্রচুর মাছ, বাট ক্রেতার সংখ্যা নাই বললে চলে। প্রত্যেকের মন খারাপ করে বসে আছে, বাট মন খারাপ করার কিছু নাই।
ভাই না, মন খারাপ করতেছি না ভাই, আপনাকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কাস্টমার আসবে, কারণ আর এটা হচ্ছে মাসের আসলে শেষ দিকে, তো টাকা পয়সা মানুষের হাতে নাই, যে কারণে লোক সংখ্যা একটু কম। বেতন পাইলে আবারও মাছ কিনতে চলে আসবে। সবাই তো ব্যবসায়ী না, যারা চাকরিজীবী তারা এখনো বেতন পায় নাই ম্যাক্সিমাম। বেতন পাবে তারপরে তো বাজার করতে আসবে, তাই না? আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? তো কত করে বিক্রি হচ্ছে না মির্গে মাছ?
এটা 200 টাকা, এটা 250, এটা 150।
এটা 200, এটা 150, এটা 250।
এটা 150, 200, 250।
আচ্ছা, তো দাম তো কমই আছে, কিন্তু লোক নাই, কাস্টমার নাই। পাঙ্গাস কত করে বেচতেছেন? 100 টাকা, তাও কিনে না, মানে লোকজনই নাই, কি বলবো আর। এই বোতল মাছ কত করে?
200 টাকা কেজি, 200 টাকা কেজি ভাইয়া।
200। আর এই চেলা
সেলা 80 টাকা পোয়া, 60 টাকা পোয়া।
কাজ কি অনেক লোক না?
কাজকে আসছে।
কাজ কি কত? 400। Good, very good. এইখানে আমরা কিছু ভালো ভালো পার্শে দেখতে পাচ্ছি, বেশ বড় জাতের পার্শে, 700 টাকা কেজি।
আগে মাছ দেন, এরপরে হলো কথা। আগে মাছ দেখেন, একেবারে ফ্রেশ মাছ।
হ্যাঁ দেখেন দেখেন মাছ দেখেন, একবারে তাজা মাছ বিক্রি করে, এখানে কোনো 2 নম্বর মাছ নেই।
ও ভাই আপনি নেবেন কতটুক? শোনেন, এ কেডা আরদার সাহেব নাই? আরে খেলা আমি খেয়াল করি না।
আমি তো চিনলে না কেন আমারে?
আমরা দেখতে পাচ্ছি ক্রেতার সংখ্যা যেরকম হওয়ার কথা ছিল, আসলে কিন্তু ক্রেতার সংখ্যা সেরকম নাই। ক্রেতার সংখ্যা কিন্তু খুবই নগণ্য। এটা আমি ধরো তো একটু, আমি একটু আসো, আমার সাথে আসো। কাকা আসসালামু আলাইকুম। বহুদিন পরে ইলিশের দেখা পেয়েছি আমরা, তাই না? প্রায় 24-25 দিন পরে আমরা দেখা পেয়েছি। বাট এই কত করে বিক্রি করতেছেন? 800 টাকা। আর ওই বড়গুলো, ওই যে বড় সাইজ, ওই বড় বড়গুলো
দিয়ে দাও বা 2500 2600।
2500 2600। আচ্ছা আচ্ছা। বন্ধুরা, আমরা যেরকম কাস্টমার আশা করেছিলাম আসলে হাটবার আজকে, বাট সেরকম কাস্টমার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওইটা বড় মাছ কোথায় যেন নিয়ে যাচ্ছে, তানভীর দেখা তো বড় মাছটা কোথায় নিয়ে যাচ্ছে। ভালো আছেন কাকু? এই বড় মাছটা কোথায়, কোন দোকানে যাচ্ছে আমরা একটু খবর দিই। হ্যাঁ, আমাদের মতি কাকার দোকানে চলে এসেছে বড় মাছটা। তো ওকে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা চলে আসবেন এই দরগারহাটে, মাছ ভিডিও তখন এবং সুলভ মূল্যে মাছ কিনে নিয়ে যাবেন সেই প্রত্যাশা রাখছি। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।